বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে ভালো করে রান্না করলেও শিশুরা সবজির প্রতি আকৃষ্ট হচ্ছে না, বরং সুস্বাদু চটপটে জাঙ্ক খাবারের দিকেই তাদের আকর্ষণ থাকে। সবজির মধ্যে রয়েছে ভিটামিন, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট, যা একটা শিশুর বিকাশে সহায়ক এবং তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। শিশুরা সবজি দেখলেই মুখ ফিরিয়ে নেয়। বার্গার, পিৎজার মতো খাবার যেগুলো ছোটরা পছন্দ করে, সেখানেও সবজি যোগ করা যায়। এই জাতীয় খাবার যদি বাড়িতেই তৈরি করা হয় এবং সেখানে সবজি যোগ করা যায়, তাহলে ছোটরাও বুঝবে যে সবজিও মাঝে মাঝে খেতে মজা লাগে। জোর করে সবজি না খাইয়ে বরং ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারে প্রতিদিন সবজির আইটেম রাখতে হবে। এটা অনেকটা ডায়েটের রুটিন তৈরি করার মতো। প্রতিদিন ডায়েটে অল্প করে সবজি রাখলে শিশু নিজেরাই বুঝতে পারবে যে খেতে বসলে তাকে কম বেশি সবজি খেতেই হবে। যখন সবজি রান্না করা হয় তখন কিছু দায়িত্ব যদি শিশুদের দেয়া যায়, যেমন গাজর, আলু, মূলা, এগুলো যদি সে ধুয়ে দেয় বা রান্নার সময় একটু খুন্তি নাড়িয়ে দেয়, তাহলে তার মনে হবে সেও অনেক কিছু করেছে, যা সবজি খাওয়ার প্রতি তার আকর্ষণ বাড়াবে। সবজি কাটার সময় সেগুলো কোনো প্রাণী বা তারার আকৃতিতে কাটতে পারেন, তাহলে শিশুরা সবজিগুলো খেলার উপকরণ মনে করবে আর খেতেও আগ্রহী হবে। শিশুদের খাবারে বিভিন্ন রঙের সবজি ব্যবহার করতে পারেন। বেশ কিছু গবেষণায় দেখা গেছে রংধনু শাকসবজি খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী। শিশুদের বিভিন্ন রঙের সবজি একসাথে খাওয়ানো গেলে বেশি উপকারিতা পাওয়া যাবে। আর বাবা মাই শিশুদের রোল মডেল, এ কারণে তারা সবজি খেলে শিশুরাও সবজি খাবে। বাচ্চারা ঝাল খেতে পারে না, তাই রান্নার পরে সবজিতে হালকা চিনি মিশিয়ে দিতে পারেন। আপনার হাতে সময় থাকতে শিশুকে সবজি কিনতে বাজারে নিয়ে যান। তাকে দিয়ে সবজি কেনার পর সেগুলো রান্না করে তাকে খেতে দিন আর সেগুলোর স্বাদ সম্পর্কে জানতে চান। শিশুকে খেতে দেওয়ার সময় তার সাথে আপনিও অল্প অল্প করে খেয়ে নিন, তাহলে সে বুঝতে পারবে তাকে বিরক্তিকর কোনো খাবার দেওয়া হচ্ছে না এবং সে আগ্রহ পাবে। শিশুদের খাবার নানাভাবে সাজিয়ে তাদের সামনে উপস্থাপন করবেন। আসলে শিশুরা অনেক কিছু কল্পনা করতে ভালোবাসে, তাই শিশুর খাবার যতটা সম্ভব আকর্ষণীয় করে পরিবেশন করুন।